প্রিয় দর্শক, আজকের ইসলামিক কথাগুলো অনুরোধ করছি শেষ পর্যন্ত শুনবেন, কারণ আজকের রাত আমাদের জীবন বদলে দেওয়ার একটি সুযোগ হতে পারে। মানুষ অনেক সময় ভাবতে বসে, ভাগ্য কি পরিবর্তন করা যায় এবং কি করে আল্লাহর কাছে দয়া করলে জীবনের দিক পরিবর্তিত হয়। হাদিসে এসেছে, একজন বান্দা যখন সত্যি মন থেকে আল্লাহর কাছে দয়া করে, আল্লাহ তাআলা তাকে তার প্রয়োজন অনুযায়ী দান করেন। তাই আজকের রাত হোক সেই রাত যখন আপনি নিজের অন্তর খোলেন এবং আল্লাহর কাছে সব খুলে বলুন, আপনার সব গুনাহ ক্ষমা করুন, আপনার রিজিক হালাল ও বরকতপূর্ণ করুন, আপনার পরিবারকে সুস্থ রাখুন, আপনার ঈমান দিয়ে করুন, আপনার নেক কাজ বাড়ান। আজ আপনি আল্লাহর কাছে বলতে পারেন, হে আল্লাহ, আমি চাই আমার জীবনের প্রতিটি দিক ঠিক হোক, আমার কাজের সঙ্গে ঈমান মিশে থাকুক, আমার ছেলে মেয়ে বাবা মা স্বাস্থ্যপূর্ণ থাকুক, আমার রিজিক হালাল ও বরকতপূর্ণ হোক, আমার মন শান্ত হোক, আমার অন্তর নরম হোক। আজ আমি সত্যি হয়ে আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। আল্লাহ তাআলা আজ তোমার কাছে কি চাই? তুমি কি চাও আমাকে বলো, আমি শুনছি। আল্লাহ, তুমি আমার অন্তর দেখছ, আমি আজ তোমার কাছে নিজেকে খুলে দিচ্ছি। আজ আমি চাই সব হালাল আমার জন্য বরকতপূর্ণ হোক, আমার নামাজ ঠিক থাকুক, আমার দোয়া কবুল হোক, আমার গুনাহ মাফ হোক, আমার জীবনের পথ আল্লাহর অনুযায়ী চলুক। আজকের রাত হোক আমার জন্য আল্লাহর দয়া, রহমত, ক্ষমা এবং বরকতের রাত। আজকের রাত শাবান মাসের গুরুত্বপূর্ণ রাত হলেও এটি শুধু একটি নির্দিষ্ট দিনের ইবাদত নয়, এটি প্রতিটি রাতের জন্য একটি বার্তা। আমাদের শেখায় আল্লাহর কাছে ফিরে যাওয়া, মন থেকে দয়া করা এবং নিজের জীবন মূল্যায়ন করা। আজ যদি আমরা নিজেদের ভুল, গুনাহ এবং লোভ চোখে দেখি এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি, তাহলে এই রাত আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ দুই রাকাত নামাজে দাঁড়িয়ে সিজদাত গিয়ে আল্লাহকে বলুন, হে আল্লাহ, আমি ভুল করেছি, বারবার করেছি, আজ আমি ফিরে এসেছি, আমাকে ফিরিয়ে দিও না। আজ কান্না মানে জোরে চিৎকার নে, কান্না মানে বুক ভেঙে আল্লাহর সামনে নিজেকে খুলে দেওয়া। যদি চোখে পানি না আসে, তবু অন্তরে বলুন, হে আল্লাহ, আমার অন্তর শক্ত হয়ে গেছে, তুমি এটাকে নরম করে দাও। আজ কুরআনের সাথে সম্পর্ক নতুন করে শুরু করার রাত হতে পারে। বেশি পড়তে না পারলেও অন্তত একটি আয়াত পড়ুন এবং নিয়ত করুন, রমজানে আমি কুরআনের সাথে থাকব, কারণ রমজান আসছে। আর রমজান শুধু না খেয়ে থাকার মাস নয়, রমজান হল নিজের নফসকে ঠিক করার মাস। তাই আজ থেকেই প্রস্তুতি শুরু করুন। নামাজ ঠিক করা, মিথ্যাক মানা, চোখ, কান আর জিহ্বাকে সংযত করার চেষ্টা করা। আজ আল্লাহর কাছে সারা বছরের জন্য চাইতে হবে ইমানের উপর দিয়ে তা, হালাল রিজিক, খারাপ কাজ থেকে হেফাজত, বাবা মাদের জন্য এমন জীবন যেন মানুষ দেখে আল্লাহকে স্মরণ করে। আজকের রাত হোক আল্লাহর সাথে নতুন করে চুক্তি করার রাত। কারণ যদি আজ আপনি সত্যি হয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারেন, তাহলে এই রাত শুধু একটি রাত থাকবে না। এটি হতে পারে আপনার রিজিক বদলে যাওয়ার, ভাগ্য বদলে যাওয়ার এবং পুরো বছরের দিক নির্দেশনা পাওয়ার রাত। প্রিয় দর্শক, আমাদের ইসলামিক কণ্ঠ ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো উপকারী বিষয় নিয়ে।